আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily life vlog video নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠেছি, যদিও আজকে উঠি নাই, প্রায়ই আমার উঠা হয় আর কি। তো গতকাল রাতে কিন্তু আরাব ভীষণ জ্বালাইছিল, আর ভোর পাঁচটা বাজে আমার ঘুমও ভেঙে গেছে। আর নামাজটা আদায় করে নিয়েছি। আজকে কিন্তু কোরআন তেলাওয়াত করা হয়নি, কারণ খুব ঘুমে ঝিমোচ্ছিল। তো কোরআন তেলাওয়াত না করে আমি হচ্ছে উঠে গিয়ে বাইরে থেকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসছি, প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিটের মতো। তারপর এসে হচ্ছে খালি মগটা কেন জানি আমার দেখতে ভালো লাগে না, মগে হচ্ছে পানি ভরে নিয়ে আমি হচ্ছে টেবিলে এনে রেখে দিয়েছি, সাথে হচ্ছে মানি প্লান্টটা এনে দিয়েছি। আর আমার ছেলের কিন্তু আজকে এক্সাম শুরু হয়েছে, স্কুল থেকে বলা হয়েছে সাতটার আগে যেন স্কুলে পৌঁছাতে হয়। তো এরপর হচ্ছে ওর ফাইলটাও রেডি করে রেখে দিয়েছি রাতের বেলায়। আর এখন হচ্ছে আমি এক গ্লাস পানি খেয়ে নেব, যদিও আসলে সকালবেলা পানি খেতে পারি না, আমার খুব বমি আসে। তো অল্প একটু খেয়েছি আর কি, এক গ্লাস তো আর পুরো খাইনি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট ছোট কিছু রুটিন মেনে কাজ করি বলে আমার ছোট্ট কিচেনটাকে আমি সবসময় পরিপাটি করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে হচ্ছে রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়া খাওয়ার পরে থালাবাটি ছিল সেগুলো আর ক্লিন করে নাই, তো ওগুলো এখন ক্লিন করব। আর গতকাল রাতে খুব অসুস্থ হয়ে গিয়েছি, যে যদিও আগে থেকে আমার শরীরে অনেক জ্বর ব্যথা। তো গতকাল কিন্তু আপনাদের সাথে উপর উপর দুইটা ভিডিও শেয়ার করছি, kitchen deep clean plus kitchen tour. তো ওইটা না করতে করতে আসলে আমার রাত হয়ে গেছিলো, আর গোসলও করছি রাতে, ভীষণ জ্বর আসছে, প্রচুর মাথা ব্যথা। সন্ধ্যার সময় আমি কিছু না খেয়ে হচ্ছে ঘুমিয়ে গিয়েছি, আর ভোর সকালবেলায় উঠেছি পাঁচটা বাজে। উঠে হচ্ছে আমি এখন কিচেনের এই যে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে আমি যে ইলেকট্রিক কেটলিতে পানি দিয়ে দিয়েছি, আমি যে সিঙ্কের থালাবাটি ছিল সেগুলো ক্লিন করে নেব। আর আসলে সময়ের কাজ সময় করতে আমি বেশি পছন্দ করি। আপনি যদি খুব সকাল সকাল ঘুম থেকে ওঠেন, দেখবেন আপনার সংসার সম্পূর্ণ পরিপাটি থাকবে। আর খুব ভোরে ভোরে বাচ্চারা কিন্তু ভালো একটা ঘুম ঘুম দেয়। তো ওই সময়টা যদি আমরা নষ্ট না করে আমরা যদি এভাবে হচ্ছে সংসারের টুকটাক কাজগুলো করে ফেলি, করতে করতে দেখা গেছে সমস্ত কাজ রেডি হয়ে যাওয়ার পরে বাচ্চা ঘুম থেকে উঠে যায়, তখন বাচ্চাকেও ঠিকঠাক সময় দেওয়া যায়। আর দেখা গেছে বাচ্চা আপনি একই টাইমে ঘুম থেকে উঠলে তখন কিন্তু আপনি কাজ করতে উৎসাহ পাবেন না। বাচ্চাকে নিয়ে প্যারায় পড়ে যাবেন, কি বাচ্চাকে সামলাবেন নাকি আপনার কাজগুলোকে শেষ করবেন, সেই প্যারাটা মাথার মধ্যে থাকবে। তখন কিন্তু একদম অশান্তি লাগবে মনের ভিতরে, কাজ করতে আর ভালো লাগবে না। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে একটা কথা বলি। আজকের ভিডিওটা একটু ঝাপসা লাগবে, কারণ খুব ভোর তো, আমার এখানে আসলে আলো বাতাস ঢুকে না। তার মধ্যে হচ্ছে আমার বাসায় কয়েল জ্বলে প্রতি মানে এত বেশি মশা, প্রতিদিন আমার কয়েল জ্বালাতে হয়। তো কয়েলের ধোঁয়ার কারণেই কিন্তু ভিডিওটা আজকে ঝাপসা আসবে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে আপনারা দেখলেন আমি থালাবাটি ক্লিন করলাম, তার মধ্যে তো একটু আধটু পানি পড়েছে, তো ওই পানিগুলো আমি সাথে সাথে ক্লিন করে নিয়েছি। আর সাথে হচ্ছে এই যে প্রতিদিন কিন্তু আমি ঘুম থেকে ওঠার পরে, রাতে যদি যদিও আমি কিচেনটা ক্লিন করে ঘুমাই, ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি আবারও কিচেনটাকে এভাবে ওই যে ছোট্ট একটা গামছা দিয়ে গামছাটাকে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি পুরো কিচেনটাকে এভাবে একবার একটা মোছা দিয়ে নিই। এতে করে আমার কিচেনটা একদম চকচকে এবং জকজকে লাগে। এদিক দিয়ে আমার হচ্ছে থালা প্লে থালা বাটি ধুয়ে আমি রেখে দিয়েছি জালিতে, আর আমার পানিগুলো গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি চা বসিয়ে দিচ্ছি। চা বসিয়ে দিয়ে আমি হচ্ছে আজকে হচ্ছে পরোটা বানাবো, তো আটা করে যাব আর কি। তো আমি এগুলা করতে করতে দেখা গেছে আমার বাচ্চার স্কুলের টাইম হয়ে যাবে, ওকে ও কিন্তু ব্রাশ করছে। আর এদিক দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া আরাফ কিন্তু ভীষণ একটা ঘুম দিয়েছে, তো ওদের কিন্তু অনেক বেশি ঘুম হচ্ছে। আর এদিক দিয়ে আমি আর আমার বড় ছেলে উঠে গিয়েছি। আমি হচ্ছে আটাটা করে রাখবো। আসলে কেন জানি এখন আর রুটি পরোটা খেতেও ইচ্ছে করে না। যদিও গত ভিডিওতে আমার এক আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার পরোটার রেসিপিটা দিবেন। আপু আমার প্রতিটা ভিডিওর মধ্যে প্রায় ভিডিওতে আমার হচ্ছে রেসিপি দেওয়াই, আপনি হয়তো খেয়াল করেন না যে শুধু আমি একটু চিনি দিই, তারপরে একটু লবণ আর তেল দিলে দিই, আর পরবর্তী সময় তেল দিই, কিন্তু আটার সাথে আমি তেল দিই না। পরবর্তী সময় আটাটা ডো হওয়ার পরে তারপরে হচ্ছে আমি তেল দিয়ে ভালো করে মথে নিই। আর এই যে এই সিম্পলে এইভাবে হচ্ছে আমি পরোটা বানাই। আর আমার পরোটাগুলো আমার সব প্রিয় আপুরা এত বেশি পছন্দ করেন, আমি আপনাদের কাছে শুক্রিয়া। আমি সাধারণ সিম্পল একজন মানুষ, ইউটিউবে এসে রেসিপি দেখাবো এটা ভাবতেই আমার কাছে নিজের কাছে অনেক বেশি প্রাউড ফিল হয়। আলহামদুলিল্লাহ। আমার আপুরা যে আমার সুন্দর সুন্দর রান্নাগুলো পছন্দ করেন, বা সাধারণ যে আমার রান্নাগুলো, আমি ডাল ভাত রান্না করি, সবজি রান্না করি, বেশিরভাগ সময় আপনারা আমার সবজিই দেখবেন আমার ভিডিওতে। আর মুরগি রান্না করলেও সেটাও আমি দেখাই, মাংস রান্না করলেও সেটা আমি দেখাই। আমার প্রতিটি রান্না আমার প্রতিটি আপু এত বেশি প্রশংসা করেন, আমি আসলে আমার নিজেকে অনেক বেশি ধন্য মনে হয় আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া থেকে স্বস্তিকা আপু তো আমাকে প্রায় প্রতিদিনই তিনি আমাকে কমেন্ট করে করে মোটিভেট করেন। উনি প্রায় সময় লিখে থাকেন আমার মতো করে পরোটা উনি ওনার বাসাতে বানায় আর সবাই খুব প্রশংসা করে। এটা শুনে সত্যি আমি খুব গর্বিত। আমার এত বড় মাপের মানুষরা আমি এ ছোট্ট সাধারণ একজন মানুষের রেসিপি ফলো করে বাসায় আবার সেগুলা ট্রাই করে, তো ওগুলা ভাবতে গেলে আমার কাছে খুব ভালো লাগে। আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া, তারপর আপনাদের কাছে কৃতজ্ঞ।
আপনারা সবাই এভাবে আমাকে ভালোবাসা দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই। আর আমি যত দূরে যাই না কেন, আমি কিন্তু আপনাদেরকে আপনাদের ভালোবাসাই চাই। আপনারা আমাকে প্রতিনিয়ত ভালোবেসে যাবেন। আর চাটা তো আমাদের নিত্যদিনের একটা খাবার বলা যায়, চা আর পরোটা। এছাড়া আসলেই সত্যি কথা আমার বাসায় আর কোনো ধরনের নাস্তা আমি তৈরি করি না। তা আমি প্রতিদিন চা পরোটা, চা রুটি এগুলাই খাই। আর আসলে সকালবেলা আমরা বিস্কুট খেতে পারি না, মানে বাচ্চারাও খায় না আর আমি তো খাই না। তো দেখা গেছে সকালবেলা যদি পরোটার রুটি সরি চা খেয়ে নিই, তাহলে দুপুর পর্যন্ত, দুপুরে একদম দুইটা আড়াইটা বাজে আমাদের ভাত খাওয়া হয়। তো ওই যে সকালে রুটি আর পরোটা, চা পরোটা খেলে আর সারাদিন আর অন্য কিছু খেতে হয় না, যার কারণে আমরা পরোটা আর রুটি খেয়ে নিই। তা আমার এই সাধারণ পরোটার রেসিপিটা আমার আপুরা চায় এবং এক আপু কমেন্ট করেছেন, আপু আপনি হচ্ছে প্রতিদিন তো পরোটা খান, আপনাদের কি গ্যাস হয় না? <laughs> খুব হাসি পেয়ে হাসি পেলো আর কি। আসলে আপু গ্যাস হয়, হবে না কেন? চা পরোটা আর খেতে খেতে আমরা আসলে ছোটোবেলা থেকে অভ্যস্ত। তো আমাদের ফ্যামিলিতে আমাদের পরিবারের বেশিরভাগ মানুষই হচ্ছে চা পরোটা রুটি চা এরকমই খায়, তো সেই থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আপনাদের ভাইয়া না এইসবের প্রতি অভ্যস্ত ছিল না, কিন্তু ওই যে আমি খেতে খেতে তারও এখন অভ্যাস হয়ে গেছে। আর দেখা গেছে আপুরা, আমি যদি একটা অন্য একটা ভাজি করতে যাই বা অন্যান্য রেসিপি করতে যাই, তখন কিন্তু আমার এমনিতে সংসারে হিমশিম, তখন আরও একটু হিমশিম বেড়ে যাবে। যার কারণে যেভাবে অল্প বাজেটে চলতে পারি সেই চেষ্টাটাই সবসময় চালিয়ে যাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু আসলে আমি ঘর ঝাড়ু দেই না, কারণ সকালবেলা অনেকে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া থাকতে পারে না। ওই যে কিচেনের কাজ সময়ের কাজ সময়ে করে তারপরে হচ্ছে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে এখন চলে যাচ্ছি বাচ্চাকে নিয়ে স্কুলে। এখনও সাতটা বাজেনি, তো ওকে স্কুল থেকে দিয়ে আসবো। আর এত ভোরে ভোরে আসলে ওকে একা ছাড়তে চাচ্ছি না, কারণ গলিটা একদম নীরব থাকে আর এই সময়টাতে কোনো লোকজনই থাকে না মানে গলির ভিতরে, যার কারণে আমি ওকে নিয়ে দিয়ে আসছি। যদিও প্রতিদিন আমি আমার ছেলেকে দিয়ে আসতে হয় না মাশাআল্লাহ। আর স্কুলটাও খুব কাছে, একদম দুই মিনিট লাগবে মনে হয়, দুই মিনিট লাগেও না। যাই হোক, ওকে স্কুলে পৌঁছে দিয়ে চলে আসবো বাসায়। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব নিরিবিলি আর খুব সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস মানে গাটা একদম শীতল হয়ে যায়। আর এদিক দিয়ে গেটে ঢোকার সময় আমার এই ফুল গাছটি চোখে পড়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর ফুল গাছ দেখে আমি তো একদম মুগ্ধ হয়ে গিয়েছি। আর আমি যখন এটা হচ্ছে হাঁটতেছিলাম সকালে নামাজ আদায় করে, তখন আমার চোখে পড়েছে আমাদের, আমি যে বিল্ডিংয়ে আছি সেই বিল্ডিংয়ে হচ্ছে এই ফুল গাছটা আমার চোখে পড়েছে। কিন্তু আজকে আমি তো দেখে অনেক বেশি শুকরিয়া আদায় করেছি। আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর, এত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি না দেখলে বোঝা যায় না। তো আমার না মন কেড়ে নিয়েছে এই গাছটা, তো ওইটা আজকে আপনাদের সাথে একটু তুলে ধরেছি। আর সকালবেলা আমি হাঁটতে যাই, এখন হাঁটতে বের হলে হচ্ছে আমি হচ্ছে এই ফুল গাছটা দেখতে পাই, আমার খুব ভালো লাগে। কিছুদিন আগেও কিন্তু আমি দেখেছি গাছে এত ফুল ফোটেনি, কিন্তু এখন ফুলগুলা ফুটে একদম সুন্দর হয়ে আছে।
যাই হোক, এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে হচ্ছে ওই যে আটা করে রেখে দিয়ে গেছি ঢাকনা লাগিয়ে, আর চাটা তো বানিয়েই গেলাম। এখন হচ্ছে আমি পরোটাগুলো বানিয়ে নেব, আপনাদের ভাইয়াও উঠে যাবে। আর আরফানকে বরাবর সাতটা পাঁচে হচ্ছে আমি স্কুলে দিয়ে এসেছি। দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি। আমার তো নাস্তা বানানোরও এখন আর প্যারা নেই, সব কিছু রেডি করে গেছি। এসে মাত্র হচ্ছে আমি বানিয়ে নেব। আর আপনাদের ভাইয়ারও টাইম হবে প্রায়। এরপরও আধা ঘন্টা আমি হেঁটেছি গলিতে গলিতে হেঁটে। আসলে সকালে সুন্দর বাতাসটা গায়ে লাগলে আমার খুব ভালো লাগে, আর হাঁটলেও নিজের শরীরটা একটু হালকা পাতলা লাগে। তো এই যে পরোটা সবগুলো বানিয়ে নিয়েছি। সরি, আজকে পরোটা বানাইনি, আজকে হচ্ছে রুটি বানাবো আর কি। তো আসলে প্রতিদিন পরোটা খেতেও ইচ্ছে করে না, তো এখানে পাঁচটা রুটি বানাইছি। তো আসলে পাঁচটা রুটি বানানো মনে হয় বেশি হয়ে গেছে। আর এই যে খুব ভোরে উঠলাম, উঠে নামাজ আদায় করলাম, কিছুক্ষণ জিকির করলাম, তারপরে হেঁটে আসলাম। হেঁটে হচ্ছে হেঁটে এসে হচ্ছে কিচেনের কাজগুলো গুছিয়ে নিলাম। সময়ের কাজ সময়ে করতে খুব পছন্দ করি। তারপর বাচ্চাকে স্কুলে দিয়ে এসে কিছুক্ষণ আবারও হাঁটাহাঁটি করলাম। তারপরে এসে হচ্ছে আবার কিচেনের কাজে জড়িয়ে গেলাম। এখন নাস্তাটা বানিয়ে আমরা খেয়ে তারপরে আবার আমি চুলাটাকে সুন্দর করে মুছে দেব। আর হচ্ছে কিচেন কাউন্টার টপটাও সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে হচ্ছে যদি আমার ভালো লাগে তাহলে আমি হচ্ছে একটু মোবাইল দেখব, আর না হলে একটু ঘুমিয়ে পড়ব। তখন আবার আমার বাচ্চা স্কুল থেকে আসার আগে আগে হচ্ছে আমি উঠে যাব। তা আমার ভিডিওটি যদি আপনার কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবার ও বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অনেক আপুরা ভিডিও না দেখেই কিন্তু একটা কমেন্ট করে ফেলেন। প্লিজ আপুরা, একটি ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট লাগে। পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপর একটা কমেন্ট করবেন। যেই কমেন্ট দেখা গেছে কখনো অনেক বেশি ভালো লাগে, কখনো অনেক বেশি যন্ত্রণা দেয়। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আজকের রুটিগুলো কেমন হয়েছে তাও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা তো বলেন আমার রুটি পরোটা অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো হয়। তো আজকের মতো আমি এইখানেই বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি যদি মহান রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।